অটোয় বসছে।
হ্যালো গাইস বলবি তো?
হ্যালো গাইস,
না না, আমরা এখন পায়রার দিকে রওনা দিচ্ছি।
চলো চলো সব হেঁটে হেঁটে চলো।
যতক্ষণ ক্ষমতা থাকবে হেঁটে হেঁটে ঘুরবো চ। ওই পাহাড়ে বলছে বাইকে 3 ঘন্টা, আসতে 3 ঘন্টা, 6 ঘন্টা।
ও টাইম বাড়ি বাড়ি বলছে, ওইসব বেকার বলা।
আমরা 2 ঘন্টা যাবো, এই শোন 3 ঘন্টা যাবো, 1 ঘন্টায় চলে আসবো।
দৌড়বো।
ভেবে নে তারকেশ্বর যাচ্ছি জল ঢালতে, চলো।
শান্তনি, শান্তনি একটা স্মাইল।
এই এখানে একটা মন্দির আছে তো।
ও আসার সময় ঢুকবো মন্দিরেতে। নেই নেই নেই। ও বাবা, ম্যাডাম চশমা পরবে এবার দেখি। ও লিপস্টিক দেওয়া হচ্ছে। এই দেখি না, এ
পড়তেও দেয় না।
ও দেখো গাইস কি করছে, লিপস্টিক করছে।
পড়াই হবে না।
এখান থেকে লাঠি ভাড়া করে নিয়ে যেতে হবে।
ভাড়া করে না কিনে, ভাড়া করে কিনে কি ঘরে নিয়ে যাবে?
কিনে কি ঘরে নিয়ে যাবে? দেখি ম্যাডাম।
না, কি বা একেবারে যা হবে তুই কিনে, ভাড়ার কোনো গল্প নেই।
আমি একটা চশমা কিনবো। এই কত মন্দির দেখো এখানে। বুট না পরে এলেই ভালো হতো আমার, 14 বার বুট।
এইসব মন্দিরে তোকে এ করে দেবে, ওই 12টা মন্দির যে বলছিল ঘুরিয়ে দিয়ে 50 টাকা করে মাথায় দিলে।
কি করে দেবে?
এখন সব পাহাড়ের উপরে ওঠা হচ্ছে, লাঠিগুলো সব হাতে নিয়েছে। এ আমাদের বয়স্ক মানুষ লাঠিটা নিয়ে কোথায় গেল? হ্যাঁ, এ আমাদের বয়স্ক মানুষ লাঠিটা নিয়ে কোথায় গেল?
টুপিগুলো কেন এনেছো? এবার কিসে নেবো?
জলের বোতলটা
ব্যাগ আছে অ্যাভেলেবেল।
তুমি বেশি বকোনি, পকেটে নাও।
ধরার জায়গা রয়েছে।
টুপি যেন একদম বেঁধে করে নেবো।
কি হয়েছে?
টুপিগুলো তো খুলে আসে মানুষ, টুপি পরে আসে, এবারে এখন জড়িয়ে
এদিকে এইখানে ঘুরতে এসেও চেল্লাচ্ছে। দেখ
হ্যাঁ আমি টুপি খুলে এসেছি, আমি জানি গরম হবে। হ্যাঁ দিদি, হ্যাঁ আপনার বর তো। ও বাবা, নন্দিনী, হ্যাঁ নন্দিনী,
ছুঁড়ে ফেলে দেবো টুপি। এবার আর কিছু ধরাতে দেবে
দে, আমি ফেলে দিচ্ছি।
বেশি একদম।
মিন্টু কামার দেখবে লাঠি নিয়ে হাঁটছে, মিন্টু কামারের বউ।
সত্যি মাইরি, সান্ত্বনা একটু বইতে পারছো নি? সান্ত্বনা হাতে দিয়ে একটা ব্যাগ দেয়, যা দেয় ওই কারোর হাতে জপিয়ে দেবে। তুই কেন বলতে বলো তো?
ও এইখানে এসে ঝগড়া হচ্ছে।
এই দে, চল।
মাথার উপরে, মাথার উপরে দেখো।
কোথা? হাই দে,
এই খাবার দাবারগুলো ব্যাগে ঢোকা, এই লেস কুরকুরগুলো ব্যাগে ঢোকা।
হাই মার যাবা,
ওমা,
ये क्या था?
দাদা টুপিটা কই? আর টুপিটা দাও, আর টুপিটা চাপা দে।
তাড়াতাড়ি চাপা দাও, তাড়াতাড়ি চাপা দাও।
এই বাইকে করে এইখান দিয়ে উঠবে তাই তো?
আরে একে হাত ধরো, ও বানরের পাশ থেকে থেকে যাচ্ছে।
তোমার শালা সবেতে ভেজাল, ওকে কি টেনে নিয়ে চলে যাবে নাকি?
আজকে ওই করে একবার আঁচড়ে নিয়েছিল জানো, 7 দিনের ব্যাপার আছে এমনি না।
হে বাঁদর,
খাবার দে।
ওরম রাজ করেছিল বলেই কামড়েছে। এই বেড়াতে এসে ঘরে গিয়ে আবার টিটিনাস নিয়ে শোক কটা ইঞ্জেকশন।
আমার কি গরম হচ্ছে রে। হ্যাঁ পাকার।
লিখে রেখেছে, হিন্দিতে লিখে রেখেছে, কারা হিন্দিতে বুঝতে পারবে? সব মানুষ হিন্দিতে বুঝতে পারবে?
কিরে কেমন লাগছে? হ্যাঁ তোকে নিচে ভিডিও করতে পারছি। গাইস এইখানে সব দেখো, সব পাহাড়ে উঠছে এখন, খাড়াই ঢাল। বেদের লাঠি, বেদের। ছোট বাবলু একদিনেই বডি কমে যাবে, প্রত্যেক দিন এরকম। আমাদের এইখানে হচ্ছে বয়স্ক মহিলা, এই যে লাঠি ধরে উঠছে।
এই সব
জ্যাকেট ধরো, সব জ্যাকেট পরে আসবা।
এই যে আমাদের মিস্টার বিন ঘুমিয়ে পড়েছে এখন।
দিলে কে জ্যাকেটটা দরকার ছিল। আমি একটা লাঠি নিই, আমার লাঠি তো লাগবে। সামনে রামনবমী, আমার দোল।
শালিজি কি হলো?
আর হচ্ছে না একটুখানি।
ভাই এইটুকুইতেই হচ্ছে না।
হাই বিশাল
আরে ল্যাপটপ দাও না। আমার বুক ধরপড়, আমার শ্বাসকষ্ট হচ্ছে।
বুক ধরপড় করছে।
এরা কি করে যাবে
ও মা,
বলতে গেলে।
মা শ্বাসকষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখ,
কার? যা সোয়েটারটা খোল।
গরম।
ভালো বলতে হবে ওইগুলো, তোর এইগুলো ভালো বলতে হয় তো।
হ্যাঁ ঠিকই
কাছের রাস্তা আছে তো।
ঠিকই। হ্যাঁ এটা
ছোট হাতি, তুমিও ঘুরে যাও।
চলো যাই ওপরের দিকে।
উপরের দিকে এখন যাওয়া হচ্ছে, প্রচুর ফাটছে, কতটা খায় ঢাল খালি দেখো।
চলো আমার খালি নিচুটা দেখো খালি একবার, আরও অনেকটা উঠতে হবে ওপরে। ঠিক আছে, সবে স্টার্টিং। হাই গাইস, এরা এদিক থেকে যাচ্ছে, আমরা এদিক থেকে শর্টকাট একটা রাস্তা পেয়েছি, দেখে যাক কত দূর যেতে পারি আমরা।
হ্যালো বন্ধুরা, এইদিকে হাই যা, জেঠিমা আসছে, হাই রে ধরে তোল এবার।
দেখি আমাদের ম্যাডাম আসছে, আমরা উঠতে রয়েছি,
ম্যাডাম এই দিক দিয়ে চলে আসছে, বলছে কোন দিক দিয়ে যাবো।
আমরা উঠতে রয়েছি ওপরের দিকে, দেখা যাক কতদূর কি হতে পারে। আমরা উঠছি
ডাকা উচিত হয়নি তারা।
আস্তে আস্তে, চলো। ভাই তারা সেদিক দিয়ে আসছে সবাই আমাদের, আর এরা এদিক থেকে উঠলো, আমরা উঠলাম।
হর হর মহাদেব। জেঠিমার বয়স হয়ে গেছে।
আমাদের দাদাভাই উঠছে, বৌদিভাই উঠে গেল, দাদাভাই উঠছে,
এ সাধু বাবার একটা ভিডিও কর।
সেই আমাদের বাদ বাকি লোক আসছে পিছনে। আমাদের সাধু বাবা, সেই
ওহো
ব্যাগটা নিয়ে নে তো ওর কাছে।
আমাদের সাধু বাবা ল্যাংটা সাধু।
আমার না এই জায়গাটা
আমাদের বাকি টিম আসছে সব গুটি গুটি পায়ে আস্তে আস্তে
জেঠু যদি জেঠিমার সিন দেখতো, পাহাড় ভেঙে উঠে পড়ছে, বলছে শর্টকাটে চলে যাবো।
আসতে রয়েছে একে একে
বড় মামাকে দেখে পাগলা হয়ে যাবে।
সব আস্তে আস্তে আসছে।
আরে ফটো তুলে রাখতে হতো তো এখানটা।
ও শুধু মন্দিরে মন্দির,
আরে ফটো, আরে ফটো তুলে রাখ। আরে দাদা আসছে ধরতে।
কাকিমা হলে হেভি রগর হতো। ও বাবা আমি আর পারবো না, ও বাবা আমি আর পারবো না।
কতটা খাড়াই উঠলাম এটা।
আমার মা হলে কেঁদে ফেলতো।
ও অনেকটা খাড়াই, আরও উঠতে হবে। উঠছি আমরা আপাতত।
কারণ
এই গাড়িটা উঠছে দেখুন কেমন করে।
আমরা এখন উঠছি ওপরের দিকে, উঠছি দেখুন সব আস্তে আস্তে, আমরা আস্তে আস্তে উঠতে রয়েছি উপরের দিকে। এখন দেখা যাক, আমাদের অলরেডি এরপরে দাদাভাই উঠে গেছে, ভাইপো উঠে গেছে,
জয় হিন্দ।
ওদিকে বড় বৌদি উঠে গেছে, ছোট ভাই উঠে গেছে, আস্তে আস্তে উঠছে।
হ্যাঁ তারপর
আমাদের লাবণ্য বৌদি ভাই উঠে গেছে, উঠছে আস্তে আস্তে সব,
জেঠিমা কই? এটা দিয়েছে। হারা কে 500 সিঁড়ি চড়বি বলছিলিস?
আস্তে আস্তে সব উঠতে রয়েছে।
হ্যাঁ
এখান দিয়ে আসছে,
500 সিঁড়ি আগে।
সব হাঁপিয়ে গেছে এখানে আস্তে আস্তে।
রুমালে দিলে ওইটা হাতে থাকলে উড়ে যাবে।
ভাইপোদের দুটো এনার্জি আছে।
সবাই খালি অবস্থা দেখো, হাঁপ উঠতে না উঠতেই সব হাঁপাচ্ছে।
আসলে তবেই বুঝবে মজা, আসলে তবেই মজা বুঝবে।
হর মহাদেব! কে হাঁপে যাচ্ছ? এত দূরে হাঁপে গেলে হয়?
ওই জন্যই প্রথমে পাহাড় দিয়ে শুরু করে, তাই না বলো?
ও আমার সাবুনি দেখো লাঠি নিয়ে ড্যাং, সাবুনির চোখে চশমা কোথায় গেল?
মাথার ওপর।
চশমায় দেখতে পাচ্ছি না।
ও ভাই সাহেব, চলো চলো, কি হলো ম্যাডাম?
হ্যাঁ আমার হাত ধরে ধরে আমি টেনে নিয়ে চলে যাচ্ছি।
আর বুক ঢিপ ঢিপ করছে।
বুক ঢিপ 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 ঢিপ। বলো মিডিয়া তোমার সামনে বলো।
চলো চলো চলো।
চলো চলো,
আরে দাঁড়াও দাঁড়াও, বুক ঢিপ ঢিপ করছে।
বুক ঢিপ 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 করছে।
ভেতরে গেছে।
সব দিল ধাড়াক চলো, সব ধাড়াক ধাড়াক করছে।
তুই তো বলছিলিস আসবো না আসবো না, এবার দিল দিল ধাড়াক ধাড়াক, দিল ধাড়াক ধাড়াক।
ও সান্দুনি,
হেভি জায়গায় ঘুরতে এসেছি, পয়সা লস যায় না বলো।
হ্যাঁ
সব ধাড়াক ধাড়াক করছে।
বাবা রক্ষা করো, তোমার কাছে যাচ্ছি আমরা।
জিপিএস দেখ তো কতদূর।
বাবা রক্ষা করো।
গাইস খালি ঢালটা দেখো কতটা খাড়াই ঢাল। শান্তনুর অবস্থা শেষ, তাই তো রাজ? শান্তনুর অবস্থা শেষ।
এটা ছাড়া অনেক।
চলো এইদিকে চলে এসো, এদিকে, এই তো। হো হো,
আরে ওকে জুতোটা পরাও, ওই ব্যাগে ভাইয়ের কাছে জুতো আছে।
এই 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 এই
এই এই এই,
আস্তে আস্তে, আরে চিনতে না ভাইপোকে। এই
আর হাগিসটা সকালে চেঞ্জ করিস তো?
এই তো করবো, খাবো, চেঞ্জ করবো।
ও কত এখন কত রাস্তা আসা হলো।
আমার ফিটে খুলছে বুটে, এটা খুললিচ্ছে কেন?
বিপ্লদার মাথা দিয়ে ঘাম ঝরছে।
আমার ভাইয়েরা তালে দেবে, মায়ের পায়ে কি পায়ের নিচে।
গুল্লু কোথায় গেল?
ওইটা ফেললে
হ্যাঁ বিপ্লদা, মাথা দিয়ে ঘাম ঝরছে।
আরে মোজাটা চেঞ্জ।
আর ঝরলে কি?
কি দেখবি?
না তুমি সবাই দেখ। ও ভাই মন্দিরটা তো হেভি দেখ
হ্যাঁ ভিডিও হচ্ছে।
ভিডিও। আর বাপ ক্যাচড়া পটেকে দেখা।
ও বাবারে, এইখানে ফটো শুট হচ্ছে। ও
এইদিকে প্রত্যেকটা ভালো উঠছে জানিস তো।
বলছি তোমার বউ কি সবাইকে ছেড়ে আমাকে নিয়ে পড়েছে নাকি?
এখানে এখন ফটো শুট হচ্ছে।
এইদিকে কালো উঠছে, এইদিকে একটু ভালো উঠছে প্রত্যেক।
আমি তো বলছি এদিকেই রোদ।
এইদিকে এইদিকে আরো ভালো উঠছে, এই দেখ।
না একটা প্রত্যেক বাদ দিয়ে তুলে দিচ্ছি, দাঁড়া, হেভি উঠবে।
ও বাবারে, লাঠি নিয়ে একবার বেরিয়েছে।
সে কেমন করে
মন্দিরটা দেখো ভাই, কত সুন্দর।
ওমো এমন করে
কেটে কেটে মন্দির হয়েছে।
শালিজি কিছু বলবে?
কিছু বলার নেই, কষ্ট হচ্ছে, কোমর ব্যথা।
কোমর ব্যথা।
ওই তো বলছে মন্দির ওটা নাকি।
হ্যাঁ মন্দিরটা তো নিয়ে তোলে রে, ভালো দেখো।
চলো, এখানে সৌরভ ভাই ফটো তুলে দিচ্ছে। শান্তুনি আর ব্যাটেল গড
থানা
সানা, কিছু বলার আছে আপনার বক্তব্য?
আমার নিয়ে চর্চা আছে, সেখান থেকে যাই।
হ্যাঁ, আপনার বক্তব্য কিছু আছে?
ফটো তুলবি নাকি রে? চেস তো
মোটো ব্লগার একটা ফটো তুললেও ভালো দেখে। দাঁড়া তো সবাই মিলে দাঁড়া তো, একটা ফটো তুলি। ভগলা রে
পুরো মেন মন্দিরে যেতে পাহাড় দিয়ে খুব কষ্ট হচ্ছে।
আমাদের বাদ বাকি সব মেম্বার উঠছে, এখনও তিনটে মেম্বার আমাদের মন্দিরেতে আছে।
অটোমেটিক নিচে চলে যায়।
ব্রেক না মারতে পারলেই নিচে।
আমাদের আস্তে আস্তে সব উঠতে রয়েছে, সব পরস্পর।
নিচে যাওয়ার সময় আর শর্টকাট চাইতে হবে না।
ও
এই ক্লান্ত হয়ে যাচ্ছে, শুধু
গরম, কি গরম, গরম হচ্ছে, ফেটে যাচ্ছে পুরোপুরি।
শুধু ক্লান্ত হয়ে যাচ্ছে,
ছোটকাকে লাঠি কিনেছি।
নিচেরটাকে দেখা, সে দেখ আসছে না, হামাগুড়ি দিতে দিতে আসছে।
সেই নিচে আসছে।
ও ভাই দেখ, আরেকজন দেখ কোমরে হাত দিয়ে ফেলেছে রে।
ও ও আমাদেরকে উঠতে হবে সেই ওপরে, সেই ওপরে উঠতে হবে এখনো অনেক আসছে রে, খুবই কষ্ট।
আরেকজনের অবস্থা দেখ, কোমরে হাত দিয়ে ফেলেছে।
না
ও ভাই সাহেব,
ঘুরছে আমি জানি, আমি ছাড়া কেউ জানে না।
গাইস
গাইস
উঠতে আর পারছি না।
আমি না
এখানে হাওয়া বেরিয়ে যাচ্ছে গাইস।
ও
এ তোরা এখনো মারা ওই একটা সামান্য জিনিস নিয়ে কি ভাবছি কে জানে।
চলো আরে ঘুরতে যাবো, ঘুরতে যাবো, চলো ঘুরতে নিয়ে এসছি তো, ওঠো।
ও আস্তে আস্তে উঠতে রয়েছি আমরা ওপরের দিকে।
15-20 হাজার টাকা খরচা করে এসেছি, আমরা একটা 100 টাকা টিকিটের জন্য মরে যাচ্ছে বাবা। তো
কি কষ্ট মা, পায়ে কি লাগছে,
ও
পায়ে কি লাগছে গাইস, দম বেরিয়ে যাচ্ছে। চলো ম্যাডাম চলো।
हो, मंदिर कहाँ है? मंदिर कहाँ है? पहाड़ों पे चढ़ोगे इतनी आसानी से?
এই যে নামছিস, এরপরে ঢালটা উঠবি কেমন দেখ, এবার ভেবে নে, যেমন ঢাল নামছিস তেমন ঢাল উঠবি, এইটাই বুঝিয়ে দিচ্ছে। পরে নাম
ও ছোট বাবলু দৌড়ে দৌড়ে নামছে গো। ছোট বাবলু বলছে লম্বা হয়ে শুয়ে পড়লে ভালো হয়।
এই পুরীর সমুদ্রের মতো শুয়ে পড়ে নামবে নাকি? এক্ষুনি ধাক্কা দেবে।
ম্যাডাম ভালো আছো? দু সাইডে খালি ভিউটা দেখ, খালি
ভালো লাগে না। 5.5 পারমিশন আনতে।
দু সাইডে খালি ভিউটা খালি দেখ।
ওই তারা খারাপ বলে না বাড়া, ওই মন্দির হলে অসম্ভব বাড়া।
হ্যাঁ
হ্যাঁ ওই পাগলা, এখনো একটা পাহাড় টপকাতে হবে বাড়া, কোনোদিন হবে না। ব্যাগে চ বাড়া।
কি
হাই সেইটা বলছে মন্দির বিগলে, হাই সেইটা, হাই যে চূড়াটা, এই পাহাড়টা আবার টপকাতে হবে বাড়া, আবার একটা পাহাড়।
কোনটা? ওই মন্দিরটাই তো 4 কিলোমিটার
তা বলে এই দুটো পাহাড় টপকে
রাস্তা আছে ওই দিক দিয়ে। এই পাহাড়টা দেখ ঢাল হয়ে নেমেছে, ওইখান দিয়েই রাস্তা আছে।
এই যে আমাদের মন্দির।
দেখা চলে ছাড়ো।
इधर का नजारा देखो, कितना खड़ा है ढाल है।
গেলে তো আমার কোনো অসুবিধা নেই। হ্যাঁ ছন্দাবে বেরুয়া নে, ফটো তোল,
वीडियो बन रही है, वीडियो बन रही है।
ফটো তোল, ফটো তোল, কাট দে। হ্যালো গাইস, বাবা এত হাঁপে গেছে, কেলিয়ে কেলানি হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
সবাই
साली जी कुछ बोलना चाहते हो?
কিন্তু যাব, কিন্তু যাব।
কিন্তু যাব।
না এবারে একটা ফটো তোলো।
ফটো তোলো,
কি হয়েছে? আপনার বক্তব্য কি?
এই তোলো,
হ্যাঁ ফটো তোল তো বাংলা। ভাই ভগলা প্যাঁকলা সব আসছে। ঠিক আছে, ছেলেটা কার কাছে? ভান্ডির কাছে?
ওই তো
তো ছোটটা, ও তো ছোট বাচ্চা নিয়ে, দুটো বাচ্চা নিয়ে
ছোটটা
তুলবে তো,
তুলে নিয়েছি তো।
বউ আসছে দেখো না, কেউ লেংচে লেংচে।
হাই জেঠিমা আসছে
কই
ভাই তো।
ভিডিও করছে।
ও ও
হ্যালো গাইস, দুটো মুরগি চোর চুরি করতে গিয়ে ধরা পড়ে লেটে পেছনে পড়ে গেছিল। এদেরকে দেখো ভালো করে, উলুবেড়িয়ার লোকেরা।
আমাদের খাওয়ার জায়গা
ও কি খুশি, আবার কি দুঃখ।
না না না,
নেই।
200 রুপিয়া। কখন বলবে 100 টাকা?
100 টাকা কেন, 50 টাকা বললেও দেবো না। যখন যাবো যদি বলেই দিয়ে থাকি তাহলে হেঁটেই যাবো মারা।
হেঁটেই যাবো।
গাড়িতে যার ইচ্ছে যাবে, দেখো এখনো অফার দিচ্ছে, দেখো গাড়ি করে যাও। হ্যাঁ
শুধু ছেড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ননি তাল দিয়ে দেবে একদম বাবা।
ফাইনালি আমরা 2 নম্বর পাহাড়টাকেও ক্রস করতে চলেছি।
ওখানে বস, ওখানে বসে নে একটু।
ওই 3 নম্বর পাহাড়টাকে উঠবো। ওহ, এই 3 নম্বর পাহাড়টাকে উঠবো। আমরা আপাতত আছি 4জন, ভাইপো 1, 5জন, বাদ বাকি আরও পিছনে আছে। এরা সব বসে বসে জিরিয়ে নিচ্ছে।
শুধু খালি ভিউ দেখো গাইস,
11টা 10,
শুধু খালি ভিউটা দেখো, মজা আ জায়গা।
গাইস ভিউটা দেখো,
পথে এক ঘন্টা
এর উইকেট পড়ে গেল,
গাইস খানাটা দেখবে। এবার আবার উঠতে লেগেছি আর একটা পাহাড়ে,
এর উইকেট পড়ে গেল লেবু।
এই উঠতে রয়েছি এখনো সবে স্টার্ট এই পাহাড়টা। অলরেডি আমরা দুটো পাহাড় ক্রস করে এসেছি, 3 নম্বর পাহাড়ে উঠছি আপাতত আস্তে আস্তে। আমাদের সামনে দুজন, সামনে তিনজন সরি, আর পিছনে আমাকে ধরে সাড়ে তিনজন।
বাইকে মোটামুটি আধ ঘন্টার উপরে লাগবে নাকি?
এক্সাইটমেন্টটা দেখো, শুধু একটু যাবো না বলেছি, এক্সাইটমেন্টটা দেখো। আবার যাওয়া হবে,
হ্যাঁ হ্যাঁ
ওহো,
ঠিকই ধরেছো।
আবার যাওয়া হবে।
এ সব আমাদের বাসের লোক। চ,
এই সব আমাদের বাসের লোক আসছে, আমরা আবার রওনা দেবো। একটু বসেছিলাম
হয়ে গেল, সবে হাফ পথ এসেছি, এখনো হাফ পথ বাকি। খালি পজিশনটা খালি দেখে নাও ভাই গাইস।
ওপরে, এখন অনেকটাই খাড়াই, আমরা এই ঘুরে ঘুরে উঠছি। আর আমাদের বাকি মেম্বাররা সব আসছে,
চ চ, জোশ লিয়ে আয়, জোশ লিয়ে আয়।
আমরা উঠতে রয়েছি এখনো আস্তে আস্তে। দেখি কতক্ষণে গিয়ে পৌঁছাতে পারি।
দেখা যাক কতক্ষণ পৌঁছাতে পারি।
আপাতত 3 ঘন্টা ধরে হাঁটছি,
একটু ওপরে তো। চ এবার এক টানা।
3 ঘন্টা ধরে আপাতত হাঁটছি। চলো দেখা যাক কতক্ষণে গিয়ে পৌঁছাতে পারি, ঠাকুরের দর্শন কতক্ষণের ভেতরে নিতে পারি। চলো এসো এসো এসো
পুরো এসো এসো এসো, শরীরে জোশ নিয়ে এসো।
এসো।
আহ
সরে যা।
সরে যা।
চলো এই খাড়াইতে উঠতে রয়েছি এখনো।
কি হলো বে? ও
এই দেখো কত কিউট,
ওরে মরে যা।
পড়ে মরে যা।
এই পাহাড়টাতে তো বড় বেশি খাড়াই ঢাল।
কত কিউট।
হ্যাঁ।
গাইস ভিউটা দেখো, গাইস ভিউটা দেখে নাও। ও ও ও ও যা লাগছে।
ও ভাই সাহেব, সেই লেভেল।
হাই তো মন্দির বে, হাই তো।
হ্যাঁ,
ওফ ওফ। আর ওই যে মন্দির আমাদের,
সেই উপরে মন্দির,
ওই মন্দিরটাকে আমাদেরকে যেতে হবে। ওফ গাইস ভিউসটা দেখো, শুধু ভিউ দেখো, ভিউ।
হাই টাওয়ার নেই এক ফোঁটা।
ওফ
টাওয়ার নেই তো।
শুধু ভিউটা দেখো। ওফ ওফ ওফ।